এটা হচ্ছে সেলাসার সেলাসার ডাইং, এক জায়গায় কালার করে এক জায়গায় গার্মেন্টস, সামনে গেল গার্মেন্টস। শেষ নেই, বড় প্রজেক্ট তো, বিশাল বড় এরিয়া, বিশাল বড় ফ্যাক্টরি, অনেক বড় ফ্যাক্টরি। খেলার মাঠ আছে ভিতর, আর কোয়ার্টার তো ওই যে নতুন নতুন কোয়ার্টার বানাচ্ছে। খেলার মাঠ, বিভিন্ন খেলায় ফুটবল খেলাই হয়। গার্মেন্টস বিশাল বড় ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি, হিসাব ছাড়া। মাঠ ঠিক রাখার জন্য ওই যে মাঠ টলি আছে, গাড়ি সমান করে। ফুটবল খেলারই চলতেছে, ট্রেনিং চলতেছে, মানে সব খেলে, খেলাধুলার জন্য মাঠ বানানো। খেলা হয় সবসময়, ভালো খেলা হয়। এখন হচ্ছিল লাঞ্চ আওয়ার, লাঞ্চে যাচ্ছি, লাঞ্চের পর আবার ডাকছে। বিশাল ফ্যাক্টরি, এত বড় ফ্যাক্টরি, হিসাব ছাড়া বড়। বেতন তো কম কয়, কি করতাম, চব্বিশ হাজার চাইছি, লাঞ্চের পর আর হয়তো বাইশ হাজার কথা কইছি। দেখি অ্যাডমিনে ফাটাবে, অ্যাডমিনটা কি করে।
এই ফ্যাক্টরি সবই অনেক বড় ফ্যাক্টরি, আরও সামনে আরও বহু বড় আছে।